তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের পরিবেশ দ্বিতীয় অধ্যায় খাদ্য এবং সিলেবাস প্রথম ইউনিট 26 পৃষ্ঠা থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা হবে, সকল ছক সমাধান হবে, সঠিক উত্তরটি নির্বাচন করুন অর্থাৎ এমসিকিউ হবে, সত্য মিথ্যা নির্বাচন করুন, স্তম্ভ মিলাও ঠিক বা ভুল, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দ এবং 5-6টি বাক্য উত্তর। অর্থাৎ এই ভিডিওটি তোমরা ভালো করে ফলো করলে 100% কমনের নিশ্চয়তা থাকবে সামনের যে পরীক্ষা আছে। হ্যাঁ, যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও পেতে পারো। তো আমরা প্রথমে সিলেবাস দেখি। প্রথম অধ্যায় শরীর এবং দ্বিতীয় অধ্যায় খাদ্য, এই দুটোই হচ্ছে অর্থাৎ 1 থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত। আমি ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমি 1 থেকে 17 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় দিয়েছিলাম। এখন এই ভিডিওর মাধ্যমে আমি 26 থেকে যে পৃষ্ঠা আছে 50 পৃষ্ঠা পর্যন্ত বই বিশ্লেষণ করে সঠিক উত্তর সহ এভাবে আমি তোমাদের সম্পূর্ণ উত্তর দেবো। তাই এই ভিডিওর মাধ্যমে আমি কী কী দেখব? জিভের জলের রহস্য, অর্থাৎ বই বিশ্লেষণ যেটা আর কি। 27 পৃষ্ঠা হচ্ছে জিভের জলের রহস্য, শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাকসবজি, শাক পাতার তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, তারপর প্রাণীজ খাবার, দুধ দই ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, পৃষ্ঠা নম্বর 44, থালা বাসন 45 এবং চলল খাবার দেশে বিদেশে, পশুপালন ও আগুনের ইতিহাস। এই হচ্ছে তোমার টোটাল এই চ্যাপ্টারের মধ্যে তোমার টপিকস। যাই হোক, আমি প্রতিটা টপিকস ধরে ধরে এবং বইয়ের ছক বিশ্লেষণ করব এখন। তার আগে একটু যে প্রশ্নগুলি নিয়ে আমি বা যে প্যাটার্নের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব সেটা বলছি, একটি উপকারী শাকের নাম বলো। একটি উপকারী শাকের নাম হলো ব্রাহ্মী শাক। শাকের সঙ্গে কোন জিনিস গুলিয়ে যায়? শাকের সঙ্গে ঘাস গুলিয়ে যায়। যা খেয়ে হজম করা যায় তাকে কি বলে? তাকে বলে খাদ্য। এই হচ্ছে তোমার। এরপরে শর্ট কোশ্চেন যদি একটা দুটো দেখাই, কোন উদ্ভিদের বীজ আমরা কিভাবে খাই তা লেখো। আমরা ধান, গম, চাল, শিম, বিনস, কড়াইশুঁটি, বরবটি, পটল, উচ্ছে, লাউ প্রভৃতির বীজ খাই। ধানের থেকে চাল বের করে ভাত খাই, গমকে পিষে আটা তৈরি করে জলে মাখিয়ে বেলে এবং সেকে রুটি তৈরি করে খাই। ডাল, শিম, বিনস, কড়াইশুঁটি, বরবটি, পটল, উচ্ছে, লাউ এবং ঝিঙে এর বীজ সিদ্ধ করে খাই। পেঁয়াজ গাছের কোন অংশ আমরা খাই? পেঁয়াজ গাছের কলি অর্থাৎ পেঁয়াজ গাছের কুড়ির বোটা আমরা খাই। ওই গাছের কাণ্ডকে পেঁয়াজ হিসাবে সবসময় খেয়ে থাকি। ফিল ইন the blanks, এবার শূন্যস্থান পূরণ। বেশি খেয়ে ফেললে অনেক সময় কি হয়? বমি হয়। তারপরে ঘাস মানুষের কাছের অখাদ্য, ছাতা পরেও নষ্ট হয়ে যায় খাদ্য। তারপরে হজম না হলে পেট খারাপ হয়। এটা খাদ্য যদি হজম না হয়, তারপরে ভ্যাবসা গরমে খাদ্য পচে যেতে পারে। যাই হোক, এই হচ্ছে। এখন আমি সরাসরি জিভের জলের রহস্য এটা নিয়ে এখানে দেখতে পাচ্ছি জিভের জলের রহস্য। রহস্যটা কি, যদি আমরা এই ছকটা দেখি, যেমন টক, হ্যাঁ, মিষ্টি, ঝাল, অর্থাৎ 5 রকমের খাদ্য স্বাদের কথা হলো। এই 5 রকমের স্বাদের কি কি খাবার খেয়েছো তার নিচে লেখো। তো আমরা যদি লিখি টক, টক হচ্ছে তেঁতুল, কুল, কামরাঙ্গা, চালতা এবং কাঁচা আম, এবং মিষ্টি রসগোল্লা, সন্দেশ, রাজভোগ, পান্তুয়া এবং আম। তারপর ঝাল, ঝাল চানাচুর, ঝাল ঝুরি ভাজা, ঝালমুড়ি, ঘুগনি, মাংস, নোনতা, নোনতা বিস্কুট, কুরকুরে, নুন, নিমকি এবং নোনতা চানাচুর। তেতো, নিম পাতা, করলা, নিম বেগুন, উচ্ছে এবং কালো মেঘ, এগুলি হচ্ছে সব হ্যাঁ তেতো। এই হচ্ছে তোমার। এবার যদি জিভের জলের রহস্য সংক্ষেপে যদি আলোচনা করি, ভালো খাবারের নাম শুনলেই আমাদের জিভে জল আসে, তবে পছন্দের খাবার বেশি জল আসে। মেয়েদের যেমন কুল, ফুচকার নাম শুনলেই জিভে জল আসে, ছেলেদের সন্দেশ, রসগোল্লা, মাছ, মাংসের নাম শুনলেই জল আসে। আসলে জিভের ওই জলকে মুখের লালা বলে। এটি আমাদের খাবার হজম করার কাজে লাগে। খাবার হজম ভালো হলে আমাদের শরীর সুস্থ থাকে। এই খাবার আবার বিভিন্ন ধরনের হতে পারে, যেমন টক, মিষ্টি, ঝাল, নোনতা ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছো টপিক্সটা। এরপর শাকসবজির খোঁজ, শাক পাতার খোঁজ খবর। শাক পাতার খোঁজ খবর বলতে আমরা যদি এই ছকটা দেখি, কিছু জিনিসের এক অংশ মানুষের খাদ্য, অন্য অংশ চেনা জীবজন্তুর খাদ্য, নিচে সেগুলি দেওয়া হলো। যেমন আম, লিচুর শ্বাস, রস এবং কাঁঠালের কোয়া বীজ, এগুলি দেখা যাচ্ছে মানুষের খাদ্য। আম, লিচু, কাঁঠালের খোসা গরু ছাগলের খাদ্য। এবং মাছের 2 নম্বরে মাছের নাড়িভুঁড়ি কাটা কুকুর, বিড়াল, কাকের খাদ্য। এরপর আমরা উত্তরটা দেখি, আলু, পটল, পেঁপে, এগুলি এদের ছাড়ানো খোসা সবুজ শাক। এটা হচ্ছে মানুষের খাদ্য নয়, কিন্তু অন্য শাকের। তো এইগুলি হচ্ছে, এই পাশে হচ্ছে মানুষের খাদ্য, আর এ পাশে হচ্ছে মানুষ বাদে যে অন্যান্য প্রাণী সেগুলো, যেমন আপেল, আনারস, শসা, এদের খোসা গরু এবং ছাগলের খাদ্য। পালং শাক, হিঞ্চে, ঢেঁকি শাক, এগুলোর ছাগল গরুর খাদ্য। এবং মানুষের খাদ্য মাছ, মাংস, ডিম এবং বাঘ সিংহের খাদ্য হচ্ছে তার অবশিষ্ট অংশ। তারপর মাংস, ডিম বাঘ ও সিংহের খাদ্য। তারপর মাছ, মাছের কানকো, নাড়িভুঁড়ি কাটা কুকুর, বিড়াল এবং কাকের খাদ্য। চাল, ভাত, এদের খোসা ফ্যান গরুর খাদ্য। কপি, বেগুন, ডাঁটা খোসা গরু ছাগলের খাদ্য এবং আটা, রুটি এগুলি দেখা গেছে অন্যান্য যে প্রাণী আছে সেগুলির খাদ্য। যাই হোক, এটা নিয়ে যদি আমি একটু আলোচনা করি, শাক পাতার খোঁজখবর সংক্ষেপে আলোচনা। সবুজ গাছের পাতা মানে মানুষের খাবার, শাক নয়। বহু রকমের পাতা আছে, এদের মধ্যে কতগুলো আমাদের খেলে ভালো হজম হয়, যেমন বেলে শাক, বাত্তি শাক, ঢেঁকি শাক, হিঞ্চে, তারপরে পালং শাক, ব্রাহ্মী শাক ইত্যাদি খেলে আমাদের বুদ্ধি বাড়ে। শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। এরপরে খাদ্যের ভালো মন্দ, এটা যদি আমি একটু আলোচনা করি, খাদ্যের ভালো মন্দর মধ্যে কী আছে? মানুষের খাদ্য আর অখাদ্যের তালিকা আছে, ওই তালিকায় আর খাদ্য অখাদ্যের নাম লেখো। যেমন খাদ্য অখাদ্য: ভাত, রুটি, ডিম, খড়, পচা ভাত, বাসি রুটি, মসুর, মুগ, ছোলার ডাল, ডালের খোসা, বাসি ডাল, ফুলকপি, ঝিঙে, ওল, পালং শাক, মোচা, কচু শাক এবং পচা ডিম। তারপর দুধ, ছানা, রসগোল্লা, গুড়, চিনি, মিষ্টি, আনাজের খোসা এবং বাসি মাংস, রুই মাছের, মুরগির মাংস, মুরগির খাবার ও বাসি তরকারি, আম, কমলালেবু, আনারস, কলা, পেঁপে, এগুলি কিন্তু খাদ্য। আর অখাদ্য কি? ফলের খোসা, নষ্ট আটার রুটি, পচা শাকসবজি, পচা ফল ইত্যাদি, সর্ষের খোসা। সর্ষে হলো খাদ্য, কিন্তু সর্ষের খোসাটা হচ্ছে অখাদ্য। খাদ্যের ভালো মন্দ সংক্ষেপে আলোচনা করো। সমস্ত ধরনের খাবার আমাদের দেহের পক্ষে সহায়ক নয়। এর ফলস্বরূপ আমাদের মাঝে মাঝে শরীর খারাপ হয়, অনেক সময় হজম হয় না। খুব ভেবেচিন্তে খাবার খেতে হবে যাতে অখাদ্য না হয়। অখাদ্য খেলে পেট খারাপ হয়, বমি হয়। কুখাদ্য মানে পচা বাসি হতে পারে, আবার ছাতা পরেও নষ্ট হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে কোন গাছের কোন অংশ আমাদের খাদ্য এবং সেগুলো নিচে লেখো। যেমন এখানে আছে কি, কোন গাছের পাতা, পাতা হচ্ছে পালং শাক, হিংসে, পুলকা শাক এবং লাউ পাতা। ডাঁটা, পুঁই ডাঁটা, থোর, সজনে ডাঁটা, বরবটি। কুড়ি, কুড়ি হচ্ছে ফুলকপি। তো ফুল, বক, সজনে ফুল, কুমড়ো ফুল এবং ফুলকপি। ফল, কুমড়ো, লাউ, পটল, বেগুন, এগুলো আমরা ফল খাই। বীজ, বীজ হচ্ছে কাঁঠালের বীজ, ধানের বীজ, গমের বীজ এবং শিমের বীজ। ধানের বীজ মানেই তো চাল। এরপরে আমরা যদি বলি শাক পাতা তরকারিও খাওয়া খুব দরকারি। তাহলে শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। সংক্ষেপে যদি আলোচনা করি, আমাদের খাদ্য তালিকায় একটি প্রধান অঙ্গ হলো শাকসবজি। এটি আমরা আমাদের খাদ্য তালিকায় রোজই খেয়ে থাকি। এর মধ্যে কিছু সবজি আমরা কাঁচাও খেয়ে থাকি, যেমন শসা, কাকুর, কচি ঢেঁড়স ইত্যাদি। আলু, পটল, বেগুন, ঝিঙে, চিচিঙ্গে, কাঁচকলা, ওল, কচু, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, শিম ইত্যাদি রান্না করে তরকারি হিসেবে খেয়ে থাকি। কিছু কিছু সবজি আবার দুটো নামেই আমাদের কাছে পরিচিত, যেমন হোপা আর চিচিঙ্গে, ঢেঁড়স আর ভেন্ডি, এরা একই আনাজ। কিন্তু কিছু কিছু সবজি আমরা মাটির নিচ থেকেও পেয়ে থাকি, যেমন রাঙা আলু, মেটে আলু, শাক আলু, পেঁয়াজ, আদা ইত্যাদি। অনেকের তরকারি খেতে ভালো না লাগলেও তবুও খাওয়া উচিত, কারণ শাকসবজি আমাদের শরীরে নানা উপকার করে। অসুখে ওষুধ দেয়, অসুখ হওয়া আটকে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এছাড়া দেহের স্বাভাবিক বৃদ্ধি পুষ্টিতেও শাকসবজির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কিছু সবজি প্রত্যক্ষভাবে আমাদের রোগ প্রতিরোধ সাহায্য করে, যেমন কাঁচকলা, মোচা রক্ত অল্পতায় অত্যন্ত উপকারী। আবার নিম পাতা খেলে আমাদের খোসপাসরা হতে দেয় না, খেয়ে আবার হজম করায় সাহায্য করে। এমনকি শাকসবজি আমাদের ওষুধ তৈরির কাজেও লাগে। এই সমস্ত বহুবিধ উপকারিতার জন্য ডাক্তারবাবু, কবিরাজ, মশাইরা শাকসবজি খাওয়ার পরামর্শ দেন।
এরপরে হচ্ছে তোমাদের শাক পাতা আনাজের যে আলাদা তোমার শাক পাতা আনাজের নাম এবং খাওয়ায় কি উপকার, যেমন কাঁচকলা দেহে রক্তের পরিমাণ কমে গেলে রক্তাল্পতা তৈরি করে, পেঁপে হজমে সহায়তা করে, মোচা রক্তাল্পতায় সমস্যা কমায়, ব্রাহ্মী শাক বুদ্ধি বাড়ে, নিম পাতা শরীরে খোসপাসরা হতে দেয় না, পালং শাক মটরশুঁটি রাতকানা রোগ প্রতিরোধ করে, বাদাম অঙ্কুরিত ছোলা বেরিবেরি রোগ প্রতিরোধ করে, কাঁচলঙ্কা ফুলকপি স্কারভি রোগ প্রতিরোধ করে এবং অস্থি ও দন্তক্ষয় কমায়, বাঁধাকপি অস্থি গঠনে বিপাক নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, তারপরে মটরশুঁটি লেটুস শাক মাতৃস্তন দুগ্ধক্ষরণে বৃদ্ধি করে এবং বন্ধ্যাত্ব প্রতিরোধ করে। ফল খাওয়ার সুফল যদি আমরা একটু দেখি সংক্ষেপে, আমরা নানা ধরনের খাবার খেলেও ফল আমাদের তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ খাবার। কথায় বলে জল আর ফল দুটোই শরীরে চাই। বিশেষ করে অসুখ হলে আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, তখন ফল খাওয়া অত্যন্ত জরুরি। তাছাড়া এই সময় আমাদের হজম ক্ষমতা কমে যায়, কিন্তু ফল খেলে তা সহজে হজম হয়। আবার নিয়মিত ফল খেলে মোটা হওয়ার সম্ভাবনাও কম। নিয়মিত ফল খেলে বহুবিধ অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে। ফলে শ্বাসের রসে অনেক কিছু থাকে। সর্বোপরি ফল খেতেও ভালো লাগে। আমাদের পরিচিত কয়েকটি গুরুত্বপূর্ণ ফল হলো আপেল, আনারস, কলা, খেজুর, নারকেল, আম, পেঁপে, শসা, লেবু, নাশপাতি, বেদানা, আঙুর ইত্যাদি। ডাব জলে ভরপুর হলেও এটি একটা ফল। খেজুর রস, হ্যাঁ, তাল রস ফল না হলেও উপকারী। তবে মনে রাখতে হবে সব ফল সারা বছর পাওয়া যায় না। বছরের নির্দিষ্ট সময় কয়েকটি নির্দিষ্ট ফল পাওয়া যায়, যেমন আম, কাঁঠাল কেবল গ্রীষ্ম গ্রীষ্মকালে পাওয়া যায়। আবার আনারস, কমলালেবু শীতকালে পাওয়া যায়। এদের উপকারিতাও বিভিন্ন। এরপরে হচ্ছে তোমার আমরা যদি একটু দেখি ছকটা পূরণ করি, হ্যাঁ, কোনটা কোন ঋতুতে পাওয়া যাবে। আর বসন্ত, গ্রীষ্ম এবং বর্ষা কী অবস্থায় আনাজ কাঁচা, কী অবস্থায় ফল কাঁচা পাকা দুটোই খাওয়ায় কি উপকার, ভিটামিন সি পাওয়া যায়, স্কারভি রোগ হয় না। কাঁঠাল বসন্ত, গ্রীষ্ম, বর্ষা কাঁচা এঁচোড় পাকা রোগ প্রতিরোধ বাড়ে। জাম গ্রীষ্মকালে পাওয়া যায় এবং কী অবস্থায় খাওয়া হয়, পাকা রোগ প্রতিরোধ করে। লেবু গ্রীষ্মকাল বর্ষাকাল সবকালে পাকা এবং ভিটামিন সি। তারপরে কলা সারা বছর কাঁচা এবং পাকা দুটোই খাওয়া হয়, ভিটামিন সি। যেসব ফল খাবার নয়। তাহলে বিষ ফলের নাম ও ছবি যদি আমরা দেখি, বিষ ফলের নাম ও ছবি, যেমন কলকে বীজ, কাটা নেই, কাটা আছে কি নেই। তারপরে ধুতরা ফুল কাটা আছে না। তারপরে নাইট শেড কাটা নেই। এই ইমেজগুলি তোমরা ভালো করে দেখবে। তারপরে খাদ্যের নাম, এখানে যদি আমরা খাদ্যের নাম দেখি কি আছে, তোমার খাদ্যের নাম ডিম, দুধ, মধু। প্রাণীদের থেকে মুরগি, হাঁস থেকে দুধ পাই, গরু, মোষ, ভেড়া, ছাগল থেকে এবং মৌমাছি থেকে মধু পাই। প্রাণীদের কোথায় কি করা হয়, দেশি মুরগি, হাঁস বাড়িতে, ব্রয়লার মুরগি পোলট্রিতে। তারপরে বাড়িতে খাটালে মৌচাকে। প্রাণীরা কি কি খায়? যব, গম, চাল, ধান, তুষ ইত্যাদি খায়। তারপরে ঘাস, খড়, খোল, কুড়ো, ফুলের মধু, যাই হোক, দুধ, দই, ছানা, ভাজা খাবার, এরকম বেশ কিছু প্রাণীজ খাবার সংক্ষেপে যদি আলোচনা করি তাহলে আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য একটু অপরিহার্য উপাদান। এই খাদ্য আমরা দুটো উৎসরূপে পেয়ে থাকি, যেমন উদ্ভিজ্জ উৎস এবং প্রাণীজ উৎস। উদ্ভিজ্জ উৎসগুলো সম্পর্কে আমরা এর আগের অধ্যায়ে আলোচনা করছি। এই অধ্যায়ে আলোচিত গুরুত্বপূর্ণ প্রাণীজ উৎস হলো ডিম, দুধ, মাছ, ঘি, মধু ইত্যাদি। এই উৎসগুলো আবার বিভিন্ন ধরনের হয়, যেমন ডিম, ব্রয়লার, দেশি পোলট্রি, হাঁস ইত্যাদি ডিম আমরা পছন্দ মতো খেয়ে থাকি। আবার মাছের মধ্যে রুই, কাতলা, ট্যাংরা, বেলে, ইলিশ, পুঁটি, মাগুর, শিঙি, কাতলা, সিলভার কাপ ইত্যাদি প্রজাতির মাছ লক্ষ্য করা যায়। এদের স্বাদ ও গঠন বৈশিষ্ট্যেরও কিছু পার্থক্য আছে। অনেকের মাংস অত্যন্ত প্রিয় খাবার। হাঁস, দেশি মুরগি, ব্রয়লার, পোলট্রি, পাঁঠা, হাঁসি ইত্যাদির মাংস আমাদের কাছে লোভনীয় খাবার। বনের মধু একটা সুস্বাদু এবং খাবার নয়, এটি খেলে আমাদের সর্দি কাশি কম হয়। বিভিন্ন ধরনের মাছ আমরা খাই। এরপরে যদি আমরা দেখি উত্তরগুলো, খাদ্যের স্বাদ মিষ্টি কোনটা? খাদ্যের স্বাদ মিষ্টি হচ্ছে, মিষ্টির মধ্যে কি কি আছে? কেক, পাউরুটি, ডিম, বেকিং পাউডার, চিনি, মোরব্বা, দুধ, এগুলি কি কি দিয়ে তৈরি? নোনতা, নিমকি, ময়দা কি কি দিয়ে তৈরি? কালো জিরে, লবণ, সরষের তেল। টক, আমলকি, কাঁচা আমলকি, টক ঝাল মিষ্টি, চানাচুর, চিপস, আলু ভাজা, বেসন, হ্যাঁ, সরষের তেল এবং আলু, লবণ, এগুলি দিয়ে তৈরি হয়। উনুন ভাজা খাবারের সংক্ষেপে আলোচনা। আমরা যে সমস্ত খাবার খাই তা মূলত দুটি জায়গাতে তৈরি হয়, বাড়িতে, বাজারজাত, অর্থাৎ দোকানে বা কারখানায়। এর মধ্যে বাড়িতে তৈরি খাবার সবসময় বিশুদ্ধ হয়। দোকানে বাজারে সবসময় খাবার না খেলেও নির্দিষ্ট সময়ের মধ্যে না খাওয়ার জন্য বেশি খারাপ হয়। যেমন চানাচুর টাটকা খেলে ঠিক আছে, কিন্তু অনেক দিন আগের ভাজা চানাচুর প্যাকেটে থাকলে তা নষ্ট হয়ে যায়। আমরা তা বুঝতে না পেরে খেলে শরীর খারাপ করে। বাড়ির খাবারের ক্ষেত্রে তা হয় না, কারণ মা কাকিমারা বাসি খাবার ফেলে দেন, কিন্তু দোকানদারেরা পয়সার লোভে আমাদের বিক্রি করে দেন। তেলে ভাজা রুটি, রসগোল্লা, কেক, আলু ভাজা ইত্যাদি খুব অল্প সময়ে নষ্ট হয়ে যায়। তাই খুব সাবধানে দেখে শুনে ভাজা খাবার খাওয়া উচিত। উনুন আর আগুন সংক্ষেপে আলোচনা করা। রান্না হলো একটি খাবারের তৈরির পদ্ধতি যা আমাদের বাড়িতে রোজ হয়, কিন্তু একসময় মানুষ রান্না করতে শেখেনি, কারণ আগুনের ব্যবহার জানতো না। এখন আমরা বাড়িতে কাঠের উনুন, স্টোভ, কয়লা, গ্যাস, ওভেনের সাহায্যে রান্না করি। দেশলাইয়ের সাহায্যে আগুন জ্বালাই, বাসনপত্র দিয়ে রান্না করি। তখন ওইসবের ব্যবহার হয়নি। পরে ধীরে ধীরে আগুনের ব্যবহার পর চাল, মাছ, আনাজ দিয়ে ভাত, মাছের ঝোল, তরকারি তৈরি হয়। এরপরে দেখা গেছে কাঁচা খাদ্যের নাম, এর থেকে কি তৈরি হয়, কিভাবে তৈরি হয়, ভাজা, সেকা না ইত্যাদি খাবার। আমরা যদি দেখি উত্তরটা এবারে কাঁচা খাদ্যের নাম হলো কি কি? চাল, আটা, ডাল, ভাত, রুটি, বিস্কুট, কেক, সিদ্ধ এবং সেকা, আনাজ, তরকারি ভেজে সেদ্ধ করে, দুধ, ছানা, মাখন, ঘি সেদ্ধ করে ফুটিয়ে, মাছ ভাজা, চাল, কালিয়া ভেজে সিদ্ধ করে এবং মাংস ঝোল কষা এবং মশলা দিয়ে সেদ্ধ করে। হ্যাঁ, দলে করি বলা বলি, তারপর লিখে ফেলি উত্তর। 45 পৃষ্ঠা। তোমার বাড়িতে যা যা বাসনপত্র আছে তার নাম লেখো। লোহা, স্টিলের বাসনপত্রের নাম ও ছবি। কড়াই, থালা, হ্যাঁ, খুন্তি, বাটি, গ্লাস, সাঁড়াশি ইত্যাদি। তারপরে পিতল, কাঁসার কড়া, তারপরে থালা, বাটি, গ্লাস ইত্যাদি। অন্যান্য জিনিস যেসব মাটির ও স্টেনলেস স্টিলের হাঁড়ি, গ্লাস, বাটি ইত্যাদি। থালা বাসন সংক্ষেপ। রান্না হলো খাবার তৈরির পদ্ধতি। এই রান্না করার জন্য দরকার হাঁড়ি, কড়া, খুন্তি, থালা বাসন, ডাবু ইত্যাদি। বর্তমানে আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে স্টিল অথবা অ্যালুমিনিয়ামের এই ধরনের বাসন দেখতে পাই, কিন্তু আগে সব ছিল না। তখনকার দিনে বেশিরভাগ মানুষ মাটির বাসনপত্র, হাঁড়ি, কড়া ইত্যাদি ব্যবহার করতো। আমাদের সবচেয়ে অবাক লাগে মাটিতে জল দিলে তা গলে যায়, কিন্তু তাহলে মাটির বাসন রান্না হতো কীভাবে? আসলে এগুলি ছিল পোড়া মাটি, যা জল দিয়ে গলে না। এই ধরনের বাসন কুমড়ো পাড়ায় ছাঁচে ফেলে তৈরি হয়। এরপর ধাপে ধাপে মানুষ ধাতুর ব্যবহার শিখেছে, অর্থাৎ ধাতুগুলি পিতল, লোহা, স্টিলের বাসন তৈরি করেছে। চলল খাবার দেশ বিদেশে। হ্যাঁ, তারপরে পশুপালন আর আগুনের ইতিহাস। হ্যাঁ, যেমন নানা রকমের আম না, ফজলি, তোতাপুরি, হিমসাগর। সেই আম কোথা থেকে পাওয়া যায়? মালদা, মুর্শিদাবাদ। তোতাপুরি হচ্ছে মালদা এবং হিমসাগর হচ্ছে মালদা। তারপর কোন সময় গ্রীষ্ম, বর্ষা, গ্রীষ্ম, বর্ষা, গ্রীষ্ম, বর্ষা। স্বাদ কেমন? মিষ্টি, টক, মিষ্টি, মিষ্টি। এরপরে পশুপালন ও আগুনের ইতিহাস আমরা এর মধ্যে বলে ফেলেছি। চলল খাবার দেশ বিদেশে। আমরা দোকানে বাজারে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, খাবার দাবার দেখতে পাই, কিন্তু এগুলি সবই আমাদের দেশের তৈরি নয়। এর মধ্যে বেশ কিছু জিনিস আমাদের দেশ থেকে বিদেশে, আবার বেশ কিছু জিনিস সমুদ্র পেরিয়ে এদেশে এসেছে, যেমন আম, গোলমরিচ ইত্যাদি, হ্যাঁ, থেকে বিদেশে গেছে। তেমনি আলু, টমেটো, লঙ্কা, আনারস বিদেশ থেকে এদেশে এসেছে। এর ফলে খাদ্যদ্রব্যের মান অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এরপরে দলে করি, বলা বলি করি, তারপর লিখে ফেলি। হ্যাঁ, আগেকার মানুষ খাবার জোগাড় করা আর রান্না করা বিষয়ে তোমার নানা রকম, হ্যাঁ, ভাবনা আছে। তোমার বনে জঙ্গলে শিকার, কীভাবে খাবার জোগাড় করতো? নদীতে শিকার করে, বনে বনে ঘুরে ঘুরে, মাঠে চাষে কী কী খাদ্য পেত? হরিণ, গাধা, গরু, মহিষ, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের ফলমূল, পাতা, শাকসবজি। কাঁচা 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 খেত, ঝলসে ঝলসে এবং সেদ্ধ ভেজে খেত। যেমন আগুন ব্যবহার করার পর মাটির হাঁড়ি করা তৈরি করার পর সেদ্ধ রান্না করে খেত, ভেজে এবং তরকারি সেদ্ধ করা। এই হচ্ছে তোমাদের বইয়ের বিশ্লেষণ। এখন গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, চানাচুর দেখলে জিভে জল আসে, ঠিক না ভুল? ঠিক। জিভের জলকে মুখের বলে লালা বলে। কারা কারা, হ্যাঁ, কারা কারা তোতা দেখলে মুখের, কারো কারো, হ্যাঁ, তেতো দেখলে মুখের জল আসে, ঠিক না ভুল? ঠিক। হ্যাঁ, খাবার স্বাদ কত রকমের হয়ে থাকে? টক, ঝাল, মিষ্টি, নোনতা এবং তেতো। মিল করো। রসগোল্লা সাথে যদি বলি মিষ্টি, তেঁতুল, টক, লঙ্কা, ঝাল এবং নিমপাতা তেতো। কোনটি শাক নয়? চিলে। মানুষের খাদ্য কোনটি? মানুষ কাঁঠালের বীজ। ঘাস মানুষের খাদ্য নয় কেন? ঘাস খেলে হজম হয় না। কোনগুলি মানুষের খাদ্য? হ্যাঁ, রুটি, সরষের তেল, বাদাম, হিঞ্চে। তারপরে কাঁঠালের হ্যাঁ কোনটি মানুষ খাদ্য? বীজের খোসা। তারপরে হ্যাঁ কোন উদ্ভিদের কোনো অংশ আমরা খাই? মিল করি। পান, বোটা ও পাতা, ফুলকপি, ফুল, সজনে ডাঁটা, জাম, ফলের শাঁস, কড়াই, গুটি বীজ, হ্যাঁ বিট কাণ্ড এবং পুঁই কাণ্ড ও পাতা, নিম পাতা, ঠিক আছে। এরপর কোন গাছের অংশ কি ভালো করে মিল করো, যেমন হজম করার ক্ষেত্রে 3 নম্বর কাঁচকলা, রক্ত অল্পতা দেখা গেছে তোমার এটা নিম পাতা, হ্যাঁ খোসপাসরা হচ্ছে নিম পাতা এবং দেখা গেছে তোমার 2 নম্বর রক্তাল্পতা হচ্ছে কাঁচকলা। তো যাই হোক, টিকটিকির চিহ্ন, টিক চিহ্ন দাও, সবজি এবং আনাজ এই একই জিনিস। টিক চিহ্ন যদি বলি প্রথমটা এটা সবজি ও আনাজ একই, ঠিক। ধান গাছের বীজ আমাদের খাদ্য, ঠিক। তারপরে ঢ্যাঁড়স ও ভেন্ডি একই আনাজ, ঠিক। তারপরে হোপা ও চিচিঙ্গে একই আনাজ, হ্যাঁ ঠিক। তারপরে মাটির নিচে সব রকমের আলু আনাজ হ্যাঁ পাওয়া যায়, এটা হচ্ছে তোমার ঠিক। তারপরে ওল ও কচু একই আনাজ, ঠিক। তারপরে আনাজ আসলে সবজি নয় তরকারি, এটাও ঠিক, ঠিক আছে, আমাদের সবগুলিই ঠিক। কোনটি কাঁচা খাওয়া ভালো নয়? ওল। হ্যাঁ, আনাজের রান্নার পর নাম হয় তরকারি। মোচা আমাদের কি উপকার করে? রক্তাল্পতার সমস্যা কমায়, হজমে সাহায্য করে। ফল, দিনে কতটা জল খাওয়া? 2-3 লিটার। ফল কম খেলে বেশি কি খাওয়া ভালো? ফল খাওয়া উচিত। তারপরে বাঁচাতে কাঁচাতে আনাজ, পাকাতে ফল, আলু, পেঁপে, হ্যাঁ যেমন কোনটি কাঁচাতে আনাজ পেঁপে। তারপর বীজ এর মধ্যে শ্বাস থাকে, নারকেল। ডাব পাকলে তাকে বলে নারকেল, ঠিক। হ্যাঁ চিহ্ন দেওয়া, শরীর জলের কাজ করে ফল, ঠিক। হ্যাঁ তারপরে ডাব ভালো নয়, ভুল। নারকেল একটি ফল, ঠিক। তারপরে ডাবে জলে ভাগ বেশি থাকে, ঠিক। ডাবের জল পেটের অসুখ ভালো করে, ঠিক। এরপরে আমরা চলেছি বিষ ফল নয় কোনটি? খেজুর ফল। কোন ঋতুতে পুকুরে পোনা ফেলা হয়? বর্ষা ঋতুতে। প্রাণীজ খাদ্য বলতে কি বুঝো? উদাহরণ দাও। হ্যাঁ, প্রাণী থেকে যে খাদ্য আমরা পাই তাই প্রাণীজ খাদ্য, যেমন মাছ, ডিম। কোনটি প্রাণীজ খাদ্য বলে? দুধ। খেজুরের রস কোন ঋতুতে পাওয়া যায়? শীতকালে পাওয়া যায়, ঠিক। ঠিক চিহ্ন দাও। ছানা তৈরি করতে হলে দুধ গরম করতে হয়, ঠিক। আইসক্রিম করতে হলে ঠান্ডা করতে হয়, ঠিক। ঠান্ডা মানে গরম বেশি, ভুল। প্যাকেট কোন খাবার জিনিস কেনার সময় কি দিয়ে খেলতে হবে? প্যাকেট লেখা তারিখ দেখে। তৈরি খাবার কাকে বলে? আগে থেকে খাবার যোগ করে অনেক কিছু প্যাকেট করে বিক্রি করে তাকে তৈরি খাবার বলে। বারুদ ঘষলে আগুন জ্বলে ওঠে, ঠিক না ভুল? ঠিক। তো মাটির হাঁড়িতে জল দিয়ে গলে যায় না কেন? কারণ মাটির হাঁড়ি পুড়িয়ে তৈরি করা হয়। মানুষ কোনটি আগে শিখেছে? আগুন জ্বালাতে শিখেছে। আলু বিদেশ থেকে এসেছিল, ঠিক। তারপরে বিদেশ এবং অন্য দেশ কথাটি একই, কোনটি অন্য দেশ থেকে এসেছে? লঙ্কা। আম কোন দেশের ফল? এদেশের ফল। কোনটি ঠিক? এদেশ থেকে অন্য দেশে গেছে, হ্যাঁ গোলমরিচ। আগে মানুষ নদীর কাছে বাস করতো কেন? জল পাবার সুবিধার জন্য। সর্ব আগের কার মানুষ শিকার করতো? কি দিয়ে? হ্যাঁ পাথর দিয়ে। মানুষ কাঁচা মাংস খেত আগুন ব্যবহার করার আগে না পরে? আগুন ব্যবহার করার আগে। মানুষ প্রথম আগুন কোথা থেকে পেত? আগুন থেকে।
আগুন কোথা থেকে পেত? আগুন মানুষের প্রথম থেকেই জন্তু হ্যাঁ পোষ মানত, ঠিক না ভুল? ভুল। মানুষ কখন পোষ মানাতে শিখেছিল? হ্যাঁ, কোনো জন্তু পোষ মানবে বুঝে যাবার পর মানুষ পশুপালন শিখেছিল। একটি উপকারী শাকের নাম বলে। এরপরে প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, হ্যাঁ, একটি উপকারী শাকের নাম হচ্ছে ব্রাহ্মী শাক, এটা আমরা দেখেছি। এই টোটাল 4টি। জলে জন্মায় এমন একটি হ্যাঁ শাকের নাম হলো কলমি শাক। খাদ্য হজম না হলে কি হয়? বমি হয়। কি কি কারণে হজম হয় না বলে দিদিমণি বলেন? খাবার বেশি খেলে খারাপ হ্যাঁ হয়ে যাওয়া খাদ্য খেলে, ভ্যাবসা গরমে খাদ্য কি হতে পারে? খাদ্য পচে যেতে পারে। বাসি খাদ্য কিভাবে খারাপ হতে থাকে? খাদ্য নষ্ট হয়। খাদ্য ছাতা পড়লে কি হয়? ভিতরে ভিতরে খারাপ হতে থাকে। কি ধরনের খাদ্য হ্যাঁ খেতে নেই? বাসি পচা খাদ্য খেতে নেই। খাদ্য কিভাবে নষ্ট হতে পারে? ব্যবসা গরমে বাসি হলে ছাতা পড়ে নষ্ট হতে পারে। ধান কি? ধান হলো ধানের গাছের বীজ। ভাত কি থেকে হয়? চাল থেকে ভাত হয়। চাল কিভাবে পাওয়া যায়? ধানের খোসা ছাড়িয়ে চাল পাওয়া যায়। আটা কি থেকে পাওয়া যায়? গমের বীজ থেকে আটা পাওয়া যায়। গমের বীজ থেকে আটা কীভাবে পাওয়া যায়? গমের বীজ গুঁড়ো করে আটা পাওয়া যায়। রুটি কি দিয়ে হয়? আটা দিয়ে রুটি হয়। আটা থেকে রুটি কিভাবে তৈরি হয়? জল দিয়ে মেখে বেলে সেকে তৈরি করে। ফুলকপি কি ফুল? না, ফুল নয়, ওটা কুড়ি। পেঁয়াজকলি কিসের বোটা? পেঁয়াজকলি হলো কুড়ির বোটা। শিমের কোন অংশটা খাদ্য? শিমের সবটাই খাদ্য। কড়াইশুঁটি কোন অংশ আমরা খাই? কড়াইশুঁটির বীজ আমরা খাই। কড়াইশুঁটির খোসা কে খায়? গরু খায়। পেঁয়াজ কি? পেঁয়াজ গাছের কাণ্ড হলো পেঁয়াজ। ধান গম ডালের কোন অংশ খাদ্য? ধান গম ডালের বীজ হলো খাদ্য। পুষ্টি হয়ে গেলে কিসের বীজ আর ভালো খাদ্য থাকে না? উচ্ছে, পটল এবং লাউ এর বীজ আর ভালো থাকে না। সজনে ডাঁটা কি? সজনে ডাঁটা হলো সজনের ফল। সজনের বীজ কি খাদ্য? কচি অবস্থায় খাদ্য, পেকে গেলে অখাদ্য। শাক গাছ বড় হলে তার কি খায়? শাক গাছের ডাঁটা খায়। নটে এবং পুঁইয়ের ডাঁটা আসলে কি? ওই সব গাছের কাণ্ড। এবারে শর্ট প্রশ্ন, কোন উদ্ভিদের বীজ আমরা কিভাবে খাই তা লেখো, এটা আমরা দেখিয়েছি। পেঁয়াজ গাছের কোন অংশ খাই এটাও দেখি। সজনে গাছের কোন অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, এটা কচি পাতা, ফুল, ফলকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। সজনের ফলকে সজনে ডাঁটা বলা হয়। ওই ডাঁটার মধ্যে ফল থাকে, ওই ফল কচি অবস্থায় খাওয়া যায়, কিন্তু পেকে গেলে আর খাওয়া যায় না। কোন কোন গাছের কাণ্ডকে আমরা ডাঁটা হিসেবে খাই? নটে ও পুঁই গাছের। অবশ্য লাউ, কুমড়ো প্রভৃতির কাণ্ডকে আমরা ডাঁটা হিসেবে খেয়ে থাকি। কতগুলো শাকের নাম করো। কতগুলো শাক হলো বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চি শাক, পুঁই শাক ইত্যাদি। শাক ও ঘাসের তফাৎ কীভাবে বুঝবে? চোখ মেলে দেখলেই শাক ও ঘাসের তফাৎ বোঝা যায়, আর এক মাস বাগানে ঘুরলে আরও ভালোভাবে বোঝা যাবে। খাদ্য কাকে বলে? যাকে হজম করা যায় তাই হলো খাবার জিনিস বা খাদ্য। যেমন মানুষের খাদ্য আপেল, কলা। ঘাস কোন গরুর খাদ্য? কেন গরুর খাদ্য আমাদের নয়? গরু ঘাসকে হজম করতে পারে, তাই ঘাস গরুর খাদ্য, কিন্তু আমরা পারি না বলে আমাদের খাদ্য নয়। মাটির নিচে সবজিগুলোর নাম লেখো। গোল আলু, রাঙা আলু, খাম আলু, তারপরে মেটে আলু, ওল, কচু প্রভৃতি মাটির নিচে সবজি। কাঁচা খাওয়া যায় কোন রঙের সবজি? ঢেঁড়স, পেঁয়াজ, ঝিঙে, কাকুর, রাঙা আলু প্রভৃতি কাঁচা খাওয়া যায়। রোগ নিবারণে কোন কোন শাকসবজি কার্যকারী? নিম পাতা, কাঁচকলা, মোচা, বিট, গাজর প্রভৃতি রোগ নিবারণের জন্য ব্যবহৃত হয়। সালাদ কিসে হয়? কাঁচা শসা, টমেটো, পেঁয়াজ, গাজর প্রভৃতি দিয়ে সালাদ তৈরি করা হয়। পেঁপে এই সবজি। পেঁপের একটি উপকারিতা লেখো। হ্যাঁ, কাঁচা পেঁপেকে সবজি বলা হয়। পেঁপে খাদ্য হজম করায় সাহায্য করে। ফল থেকে আমরা কি কি পাই? ফল থেকে আমরা জল পাই, খাদ্য হজমের বস্তু পাই, পুষ্টি লাভ করে, রোগগ্রস্ত শরীরকে সুস্থ করতে পারে, শরীরের মেদ বৃদ্ধি কমাতে পারি, খাদ্য হিসেবে খেয়ে পেট ভরাতেও পারি। তারপর কোন ফল জল বেশি পাই এবং কেন, কোন অবস্থাতে তা পাই? ডাব ফলে আমরা জল বেশি পাই। ডাব নারকেল গাছের ফল, কারণ ডাব নারকেলের কচি অবস্থা, ওই অবস্থায় আমরা ডাবের জল পাই। ডাব পাকলে নারকেল হয়ে যায়। খেজুর রস কোথা থেকে এবং কখন পাওয়া যায়? খেজুর রস খেজুর গাছ থেকে পাওয়া যায়। শীতকালে খেজুর রস পাওয়া যায়। ফল কি থেকে পাওয়া হয়, তার গায়ে কি থাকে? ফল ফুল থেকে পাওয়া হয়। ফলের গায়ে আবরণ থাকে, তাকে খোসা বলে। কাঁচায় কোন কোন ফল সবজি আর পাকা অবস্থায় সরাসরি খাদ্য? কাকুর পেঁপে কাঁচা অবস্থায় সবজি, রান্না করে টমেটো তরকারি হিসেবে খাওয়া হয়, কিন্তু এগুলি পেকে গেলে ফল হিসেবে সরাসরি খোসা ছাড়িয়ে খাওয়া হয়। বিষ খেলে কি অসুবিধা সৃষ্টি? একটু খেলে শরীর খারাপ হয়, হাত পা অবশ হয়ে যায়, বেশি বিষ খেলে মানুষ মরেও যায়। কোন ফল বিষ তা কী করে জানা গেছে? মানুষ খেয়ে বুঝেছে কোনটা বিষ। হ্যাঁ, যেটা বিষ ফল তা খেয়ে অসুখ হয়েছে, কেউ মারা গেছে, কখনো কখনো পশু পাখিকে ওই সব ফল খেয়ে মারা যেতে দেখেছে। এসব দেখে কোনো ফল বিষ তা জানা গেছে। বিষ ফল কীভাবে চেনা যায়? কোন কোন বিষ ফলের গায়ে কাঁটা থাকে, তাতেও এগুলি চেনা যায়। তবে কাঁটা ছাড়াও বিষ ফল রয়েছে, এগুলি চিনে নিতে হয় বড়দের সাহায্যে। এরপরে ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ, এটা আমি দেখিয়েছি। এটা দেখো 6 থেকে কাঁচা ঢেঁড়স খেতে মন্দ, সবজি রান্না করে হয় তরকারি, কচু কাঁচা খেতে নেই, কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, নিম পাতা খোসা পেঁচড়ার ক্ষেত্রে দেয় না। তারপরে হজমে সাহায্য করে জল, ডাব খেলে আর জল খাওয়াই লাগে। খেজুরের রস শীতকালে পাওয়া যায়, বেশিরভাগ ফল সহজেই হজম হয়, নারকেল বীজের মধ্যে শ্বাস থাকে। তারপরে পাড়ার সিধু জঙ্গলে গিয়েছিল মধু আনতে, বিষ একটু খেলে শরীর খারাপ হয়, বিষ খেলে খেয়ে পশু পাখিও মারা যায়। আম বিষ ফল নয়, কিছু কিছু বিষ ফলের গায়ে কাঁটা আছে। তারপরে যেদিন দুপুরে খাওয়ায় ডিম থাকে সেদিন খুব মজা। পুকুরে মাছ চাষ করা হয়। সর্দি কাশির থেকে মধু উপকারী। মাংস খেলে অনেক সময় দাঁতে অনেক আটকে থাকে। দুধ প্রাণীজ খাদ্য। চিনুকে তার মা ছোটোবেলায় ছানা খাওয়াতেন। রিঙ্কুর মা দুধে কফি মিশিয়ে খান। চিনি দিয়ে পাতা দই খাওয়ায় নেমন্তন্ন বাড়িতে। তারপরে ছানা করতে গেলে দুধ গরম করতে হয়, আইসক্রিম করতে গেলে দুধ ঠান্ডা করতে হয়। এই হচ্ছে তোমাদের সমস্ত ভিডিও। পরিশেষে বলবো, ভিডিও এমনিতেই বড় হয়ে গেছে, তোমরা যদি শান্ত এবং স্থিরভাবে দেখো তাহলে আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং এই তোমার পরীক্ষায় যত রকমের প্রশ্ন আসে আশা করি এই ভিডিওর মধ্যে পাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।